শিখবে নিচু হয়ে হতে উঁচু।
আবার শুরু কর, আবার গোড়া থেকে শুরু।
কেন হয় নাই?
হ্যাঁ, না, এবার শুরু কর গোড়া থেকে।
চুপ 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 থাকো, মায়ের কথাই হয়ে নত। চুপ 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 থাকো, মায়ের কথাই হয়ে নত। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। পরিবারে প্রথম শিক্ষা গুরু, মা বাবা জীবনে স্বপ্ন গুরু। পরিবারে প্রথম শিক্ষা গুরু, মা বাবা জীবনে স্বপ্ন গুরু। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। যেখানে যা পাবে ভালো কিছু, শিখবে নিচু হয়ে হতে উঁচু। যেখানে যা পাবে ভালো কিছু, শিখবে নিচু হয়ে হতে উঁচু। চুপ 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 থাকো, মায়ের কথাই হয়ে নত। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। পরিবারে প্রথম শিক্ষা গুরু, মা বাবা জীবনে স্বপ্ন গুরু।
ধন্যবাদ।
দাদি।